আমি 1994 সাল থেকে এই nursary ব্যবসা শুরু করে 2002 সাল থেকে lal tirের babu, এয়ার মালিকের সুইট পাপায়া আর shahi pepe, এই তিনটা দিয়ে আমি চাষবাস শুরু করি। তার মধ্যে এই lal tirের বাবুটা 8 সালের থেকে এই পর্যন্ত যতগুলি ইয়ে আসছে, যতগুলো ফার্মাররা এটা চাষ করে, এটা খুবই সুফল পাচ্ছে এবং শতকরা 75% গাছে ফল আসে। বাকি যেগুলো অ্যাটাচড বা উভয়লিঙ্গ থাকে ওগুলোও পর্যায়ক্রমে ফল এসে যায় এবং এটা খুবই লাভজনক। যা বাগেরহাট জেলার নজরুল মাস্টার সাহেব কচুয়া উপজেলা 0 পয়েন্টে উনি খুব উপকৃত হয়েছেন। ফকিরহাটে লতিফ মোল্লা নামে একটা লোক জিরো থেকে হিরোয় পরিণত হতে হতে যাচ্ছে। এরকম আরও অনেক লোকের নিদর্শন রয়ে গেছে। তার মধ্যে দিয়ে এটা লাগানোয় খুবই সুফল পাওয়া যায় এবং এটা চাষি কখনো মরে না, চাষি মার খায় না। এক ঝড় ঝঞ্ঝা ছাড়া এই পেঁপে এত এত পরিমাণ ফলন হয় যা মানে গাছ ঠেকায় রাখতে খুবই কষ্ট হয়। তা যাই হোক, এটা একটা লাভজনক ব্যবসা, যে কোনো জন এটা যোগাযোগ করে নিতে পারেন, তিনি লাভবান হবেন। আর আমার এই ব্যবসায়িক জীবনের ভিতর এই যে চারাগুলি, এই তিনটি জাতের চারা আমি খুবই লাভজনকভাবে এটা সরবরাহ করে থাকি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হলো, এই পেঁপেটা আপনার একটা গাছ থেকে আনুমানিক কত কেজি পেঁপে পাওয়া সম্ভব?
এইটা ইসে প্রাথমিক পর্যায়ে গাছটা সাধারণত 70 দিনেই গাছে ফুল আসে এবং 90 দিনের মধ্যে গাছে ফলে পরিণত হয়। এবং এই একটা গাছে পার ইয়ারলি প্রথম ইয়ারে এটা থেকে 2.5 থেকে 3 মণ পেঁপে পাওয়া সম্ভব। এভাবে পর্যায়ক্রমে আমার এই বই দেওয়া আছে, বইয়ের তৃতীয় মানে বইয়ের লাস্টে দেওয়া আছে যে এক বছর পর সারের পরিমাণ 3 গুণ ও চতুর্থ বছরে 4 গুণ হিসাবে যতদিন ফসল লাভজনক পর্যায়ে থাকে ওই একই পর্যায়ে শিকড়ের মাথায় সার প্রয়োগ ও জমি শুকনা থাকলে সার ভেজা পরিমাণ।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি এই যে আপনার এটা কি আপনার লেখা নাকি?
এটা আমার লেখা, এটা কৃষি অফিসাররা কৃষি অফিসারদের প্রশংসিত।
আচ্ছা, এটা কি কোনো আমাদের বাগানি অথবা কোনো চাষিরা যদি এই পেঁপের চারা আপনার কাছ থেকে নেয়, সেক্ষেত্রে কি আপনার এই ম্যানুয়াল বইটা কি তারা পাচ্ছে কিনা?
হ্যাঁ, পাচ্ছে।
এবং আর কি কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে চারা নিলে?
এতে ফোন নাম্বার দেওয়া আছে, যদি কেউ কোনো ক্ষতিগ্রস্ত হতে থাকে রোগবালাই সম্পর্কে, রোগবালাই দমনে যদি অসক্ষম থাকে, তাকে আমার পরামর্শেই আমি তাকে সক্ষম করতে সহায়তা করব।
অনলাইনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে আপনার কাছ থেকে যদি কেউ চারা নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, অথবা এসে আপনার বিভিন্ন বিভিন্ন ইয়ে আছে, সেটা রুট আছে।
আচ্ছা, আমরা হলো যে চাচার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, এখানে আপনারা সরাসরি ফোন করে আপনাদের অর্ডারগুলি কনফার্ম করতে পারবেন। এবং তাছাড়া আপনারা এই nursary থেকে চারা নিলে পরে আপনাদের যে কোনো সুযোগ সুবিধা, অর্থাৎ জমি তৈরি করা বা অন্যান্য যে সুযোগ সুবিধা, যে কখনো যদি কোনো রোগবালাইতে আক্রমণ করে সেগুলোর ব্যাপারে সবসময় পরামর্শ দিয়ে যাবেন, কারণ এটা আমি জানি বলে আপনাদেরকে এই মেসেজটা দিলাম। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।